গাইস, আপডেটের পর আমাদের গেমটা অনেকটাই চেঞ্জ হয়েছে। আবার অনেক জায়গায় দেখলাম ডেঞ্জার জন্য ব্যাক দিছে, কিন্তু সব থেকে স্পেশাল চেঞ্জটা হয়েছে আমার আইডির সাথে। এখানে প্রথমত দেখেন আমার আইডিতে কোনো র্যাঙ্ক স্টার নিচ্ছে না, আর দ্বিতীয়ত দেখেন আমি কোনো গ্রুপ করতে পারতেছি না। এই কারণে মূলত নো আইডিতে গেম প্লে করতেছিলাম। আর আজকের ম্যাচের শেষে আপনাদের এমন একটা প্লেয়ার দেখাবো, আপনারা নিজেরাই বলবেন ওইটা হ্যাকার নাকি ফেয়ার প্লেয়ার। চলেন এখন ভিডিওতে ব্যাক করি। লাস্ট জোনের দিকে আমি এইখানে নামতেছি শুধুমাত্র ওই একটা প্লেয়ারকে মারার জন্য।
গাড়িটা মারা গেছে।
কেন এটাকে মারতে যাইতেছি চলেন এর কারণটাও দেখাই।
পুরো একটা
এই প্লেয়ারটা যে আমাদের কি পরিমাণ নির্যাতন করে মারছে আশা করি বুঝেই গেছেন।
আবার উনতে নিয়ে গেছে দেখ।
তাই প্লেয়ারটাকে মারার জন্য এইখানে নামি, কিন্তু একটা মজার বিষয় দেখেন প্লেয়ারটা গাড়ি নিয়ে পালিয়ে যায়। কিন্তু এইখান থেকে গেমের মধ্যে আসা নতুন গানটা আমি পাই, গানটার নাম কি আমি নিজেও জানি না।
মারবে।
এখন সামনে আছে ফুল স্কোয়াড। আমার টিমমেটদের বলতেছিলাম নতুন গানের গেম প্লে দেখাবো, আদৌ কি পারছিলাম দেখেন।
লন মিয়া দেখি কি করবে। সামনে একটা এনিমি দোস্ত।
Last one, last one.
একদম শেষ জোন, আর সামনে ওই স্পেশাল প্লেয়ারটা যাকে আমি নিজে হ্যাকার বলতেছিলাম। এখন আপনারা নিজেরাই দেখে বলেন ওইটাকে হ্যাকার নাকি ফেয়ার প্লেয়ার।
সম্ভব করে দিছে। হুম।
কেমনে হ্যাকার মিয়া ওইটা কোন?
দেখ আমি।